আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বিশ্ববিদ্যালয় ঘোষণার বিশ বছরে জগন্নাথে হয়নি অবকাঠামো, এবারও দাবি পূরণে সন্দিহান অনেকে। মাগুরা শিশু ধর্ষণ ও হত্যা মামলায় একজনের মৃত্যুদণ্ড, তিনজন খালাস পাওয়ায় ক্ষুব্ধ নিহতের মা। বিএসএফ এর পুশ ইন ঠেকাতে কঠোর সরকার বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, ভারতীয় থাকলে হবে পুশ ব্যাক। বাজারে চাহিদা ও যোগানে ডলারের মূল্য নির্ধারণ শুরু, কেন্দ্রীয় ব্যাংকের কঠোর নজরদারির দাবি। সরকারের আশ্বাসের পরিপ্রেক্ষিতে রাজপথের আন্দোলন থেকে শ্রেণীকক্ষে ফিরেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তবে দাবি পূরণের আশ্বাস কতটা আলোর মুখ দেখবে এমন প্রশ্ন কারো কারো। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, দ্বিতীয় ক্যাম্পাসের জন্য ভূমি অধিগ্রহণের কাজ শেষ পর্যায়ে, শিগগিরই শুরু হবে অস্থায়ী আবাসন হলের নির্মাণ কাজ।
দেশের অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান জগন্নাথ বিশ্ববিদ্যালয় কাগজে কলমে পাবলিক বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পেলেও বছরের পর বছর চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে, যার অধিকাংশ জরাজীর্ণ ভবনই তার ঝুঁকিপূর্ণ অবস্থার সাক্ষ্য দেয়। এটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রায় সত্তর বছরের পুরনো বিজ্ঞান ভবন, যেখানে কিছুদিন পরপরই এভাবে ইট সুরকি ভেঙে পড়ে এবং ঝুঁকিপূর্ণভাবে এখানকার শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারীদের তাদের কার্যক্রম পরিচালনা করতে হয়। তবে এবার ইউজিসির বাজেট বাড়ানোর আশ্বাসে আস্থা রাখতে চায় বিশ্ববিদ্যালয় প্রশাসন।
বাজেট বৃদ্ধি হবে এ ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে। তো বাজেটটা তো এখনো আসে নাই সামনে, আসলে পরে আমরা আশা করছি যে সেখানে এটা রিফ্লেকশন হবে।
শিক্ষার্থীরা বলছেন, পাঁচ বছর ধরে তারা দ্বিতীয় ক্যাম্পাসের কথা শুনছেন, তাই এবারও পুরোপুরি নিশ্চিন্ত হতে পারছেন না তারা।
আমি ফাইনাল ইয়ারে পড়ি, আমি পাঁচ বছর ধরে দেখতেছি এবং আরও আগের যারা আমাদের সিনিয়ররা তারাও দেখে যাচ্ছে যে হচ্ছে, বাট প্রতিবারই ওই একই মোলা।
শিক্ষার্থীদের অভিযোগ, শ্রেণীকক্ষ, আবাসন সংকটের পাশাপাশি সেমিনার, সিম্পোজিয়াম সবকিছুর জন্য অন্য বিশ্ববিদ্যালয়ের উপর নির্ভর করতে হয় তাদের।
আমাদের ক্যাম্পাসে হল নেই, এটা আসলে একটা হিউজ সমস্যা। মানে একটা মেয়ে কোথায় থাকবে, কিভাবে থাকবে, একটা ছেলে কোথায় থাকবে?
ক্যাম্পাসটায় আছে ভালো লাইব্রেরি নাই, মাঠ নাই, তারপরে ক্যান্টিন নাই।
শিক্ষার্থী অনুপাতে বিশ্ববিদ্যালয়ের বাজেট মারাত্মক বৈষম্যমূলক বলে জানিয়েছেন শিক্ষকরা।
ঢাকা শহরের একটা অন্যতম পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আপনি মেরিটোরিয়াস ছাত্র খুঁজবেন, আপনি তার পিছনে বিনিয়োগ করবেন না, তাহলে তো আপনি কোয়ালিটি এডুকেশন পাবেন না।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নামমাত্র ল্যাবরেটরি থাকলেও নেই প্রয়োজনীয় যন্ত্রপাতি। কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের বয়স বিশ বছর পার হয়ে গেলেও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ল্যাবটি এখনও চলছে কলেজের অবকাঠামো দিয়ে। একই সাথে এই ল্যাব ব্যবহার করতে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থী এবং উচ্চতর গবেষণায় নিয়োজিত শিক্ষার্থীদের। এর ফলে শিক্ষার যে গুণগত মান সেটা থেকে পিছিয়ে পড়ছে এখানকার শিক্ষার্থীরা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
মামলার দুই মাসের মধ্যে রায় পেয়েছে ধর্ষণ ও হত্যার শিকার মাগুরার আট বছর বয়সী শিশুর পরিবার। রায়ে মামলার মূল আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। তবে অপর তিন আসামি খালাস পাওয়ায় সন্তুষ্ট নয় নিহত শিশুটির মা। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, রায়ের কপি পাওয়ার পর খালাসের বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন করা হবে।
রায় ঘোষণাকে কেন্দ্র করে শনিবার সকালে আদালতে নেওয়া হয় মামলার চার আসামিকে। সকাল সাড়ে নয়টার দিকে রায় ঘোষণা করেন মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক। এতে ধর্ষণ ও হত্যা মামলায় মূল আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তবে খালাস দেয়া হয় হিটু শেখের স্ত্রী জাহেদা বেগম, নিহত শিশুর বোনজামাই সজীব শেখ ও সজীবের বড় ভাই রাতুল শেখকে। নিম্ন আদালতে দ্রুততম সময়ের মধ্যে রায় ঘোষণায় খুশি অনেকেই।
হিটু শেখের মতো একজন মানুষের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হয়েছে, আমি খুশি।
প্রধান যে অভিযুক্ত ছিল হিটু শেখ, তার বিরুদ্ধে এলাকার মানুষও অনেক ধরনের অভিযোগ করেছে। এর আগে সে বিভিন্ন ঘটনা ঘটিয়েছে।
মামলায় তিনজনকে খালাস দেওয়ায় অসন্তোষ প্রকাশ করেন শিশুটির মা ও মামলার বাদী।
কারণ ওই সজীবই তো মূলত ওর বেশি ইয়ে ছিল, কারণ ওর বউ, ওর শালি, ওর তো দায়িত্ব ছিল, কারণ ওই তো নিজে ছেড়ে দিছে। তাহলে ওর আমরা খুশি হলাম কিভাবে? আমি হাইকোর্টের কাছে আবেদন করতেছি যাতে তার শাস্তি হয়।
রাষ্ট্রপক্ষের আইনজীবীরা জানান, তিন আসামির খালাসের বিরুদ্ধে উচ্চ আদালতে যাবেন তারা।
তাদেরকে যে অ্যাকুইট বা খালাস করা হয়েছে, রায়ের কপি সংগ্রহ করে সেটা পর্যালোচনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনা করে তাদের ইনস্ট্রাকশনস অনুযায়ী আমরা প্রয়োজনে উচ্চ আদালতে অ্যাপিল করব।
আমরা অপরাধীর সাজা প্রার্থনা করি, কিন্তু একজন নিরপরাধীও যেন সাজাপ্রাপ্ত না হন সেই বিষয়টাও আমাদেরকে খেয়াল রাখতে হবে।
মাগুরা শহরের নিজ নান্দোয়ালি গ্রামে বোনের শ্বশুরবাড়ি বেড়াতে গিয়ে গত ছয় মার্চ ধর্ষণের শিকার হয় শিশু আসিয়া। এরপর চিকিৎসাধীন অবস্থায় তেরো মার্চ মারা যায় শিশুটি। দীপ্ত বার্তাকক্ষ।
পুশ ইন করা অবৈধ ভারতীয়দের নিয়ম মেনে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শনিবার সাতক্ষীরা এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, পুশ ইন ঠেকাতে কঠোর অবস্থানে রয়েছে সরকার। আর বিজিবি মহাপরিচালক জানিয়েছেন, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর পুশ ইন আইন বহির্ভূত।
ভারত পাকিস্তান সংঘাত চলাকালে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে পুশিন করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গত কয়েকদিনে সাড়ে তিনশো মানুষকে তারা বাংলাদেশে পুশিন করেছে। এর মধ্যে বাংলাদেশের নাগরিক ছাড়াও রোহিঙ্গা রয়েছে। পরিচয় শনাক্ত হয়নি বেশ কয়েকজনের। শনিবারও পঞ্চগড় সীমান্ত দিয়ে পুশিন করা এগারো জনকে আটক করেছে বিজিবি।
আটজন মহিলা, দুজন পুরুষ এবং একজন শিশুকে বাংলাদেশ সীমান্তে পুশিন করেছে। বিজিবি তাদেরকে আটক করে বোদা থানা হেফাজতে এনেছেন।
এমন অবস্থায় কড়াকড়ি অবস্থানে রয়েছে বাংলাদেশ। সীমান্ত এলাকায় বাড়ানো হয়েছে নজরদারি। একই সাথে পুশিন ঠেকাতে জনসাধারণের সহযোগিতা চেয়েছেন বিজিবি মহাপরিচালক। শনিবার সাতক্ষীরার শ্যামনগরে সুন্দরবনে বিজিবির বয়েসিং ভাসমান বিওপি উদ্বোধন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
আমরা জনগণের সাহায্য চেয়েছি, আনসারের সাহায্য নিচ্ছি, পুলিশ এবং আপনারাও অনেক প্রত্যন্ত অঞ্চলে কাজ করেন। এটা নিয়ম বহির্ভূতভাবে কাজ হচ্ছে, এটা আমি আগেও বলেছি। সো আমরা চাই এটা যদি বাংলাদেশি নাগরিক হয় সেটা যেন একটা নিয়ম মাফিকভাবে আমরা হস্তান্তর গ্রহণের মাধ্যমে আমরা নিতে পারি।
একই অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা পুশিন নিয়ে কথা বলেন। তিনি জানান, পুশিন করা মানুষের পুশব্যাক না করে দেশের নাগরিকদের বাইরে কেউ থাকলে তাদেরকে আনুষ্ঠানিকভাবে ফেরত পাঠানো হবে।
অবৈধভাবে ইন্ডিয়ান যারা আছে তাদের আমরা এইভাবে পুষবে কেন, আমরা যে প্রপার চ্যানেল আছে ওইভাবে পাঠাবো। যেহেতু এইভাবে অবৈধভাবে পাঠানোটা কিন্তু আইনত সিদ্ধ না।
কূটনৈতিক চ্যানেলেও পুশিন সমস্যা সমাধানের চেষ্টা চালানো হচ্ছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
মাইক্রোক্রেডিটের জন্য আলাদা ব্যাংক ও নতুন আইন প্রণয়নের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, মাইক্রোক্রেডিট ব্যাংক হবে একটি সামাজিক ব্যবসার প্রতিষ্ঠান যা প্রচলিত মুনাফাভিত্তিক বাণিজ্যিক ধারার ব্যাংক হবে না।
সকলকে আন্তরিক
শনিবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নবনির্মিত মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি ভবন উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে ক্ষুদ্র ঋণের সাফল্য তুলে ধরেন তিনি।
অতিথির বক্তব্য রাখছেন।
প্রধান উপদেষ্টা বলেন, ব্যাংক চলবে বিশ্বাস ও আস্থার ওপর ভিত্তি করে, যেখানে ঋণ নিতে জামানত লাগবে না। এই ব্যাংকের বড় উদ্দেশ্য হবে সামাজিক ব্যবসাকে ছড়িয়ে দেওয়া।
এটা জামানতবিহীন ব্যাংক। আমরা মানুষকে টাকা দিই বিশ্বাসের ভিত্তিতে, তার মাঝখানে আর কিছু নাই। যেটাকে আমরা খুব হালকাভাবে পৃথকভাবে বলছি, সেটাই কিন্তু ভবিষ্যৎ, সেটাই প্রকৃত ব্যাংকিং, সেটাই হবে আগামী দিনের ব্যাংকিং, যেটাতে মানুষ নিজের পরিচয়ে কাজ করবে, নিজের বিশ্বাসের উপরে ব্যাংকিং চলবে, এই টাকা পয়সার উপরে ব্যাংকিং না।
দেশে ক্ষুদ্র ঋণের অন্যতম এ প্রবক্তা আরও বলেন, এই ব্যাংকের লক্ষ্য হবে মানুষকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা। এতে বেকারত্ব কমবে, মানুষ চাকরি খুঁজবে না, বরং নিজেই কাজ তৈরি করবে।
যে কোনো ছেলে, যে কোনো মেয়ে মাইক্রোক্রেডিট ব্যাংকের কাছ থেকে বিনিয়োগ পাবে। সরকার হিসেবে আমাদের দায়িত্ব হলো সে প্রতিষ্ঠানগুলো সৃষ্টি করে দেওয়া। কাজে এই ব্যাংক সৃষ্টি করার দায়িত্ব হলো আমাদের। এই যে যারা তরুণরা আছে, মহিলা পুরুষ, ঘরে বাইরে যেখানে যেখানে আছে, তারা যেন ওই এই বিনিয়োগটা পায় এবং নিজের বুদ্ধিতে নিজের ব্যবসা করে ফেলতে পারে।
প্রধান উপদেষ্টা বলেন, ক্ষুদ্র ঋণ গ্রহণকারীরা কেউ টাকা মেরে চলে যায়নি, অথচ প্রচলিত ধারার অনেক ব্যাংক হাওয়া হয়ে গেছে। ব্যাংকের টাকা নিয়ে অনেকে উধাও হয়েছে। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কেবল বাংলাদেশের ক্ষুদ্র ঋণের জন্য নয়, বরং পৃথিবীর অন্যান্য দেশের জন্যও ভালো কাজ করছে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
পরিস্থিতি ঘোলাটে না করে অচিরেই নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার এক আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি কথা বলেন। চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার নিতে পারে না বলেও মন্তব্য করেন তারেক রহমান।
অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শনিবার রাজধানীর গুলশানের একটি হোটেলে আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল এনডিএম। দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠার পর থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রাজনৈতিক দল হিসাবে কার্যক্রম নিয়ে তথ্যচিত্র দেখানো হয়। এতে প্রধান অতিথি হিসাবে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ভোটে জনগণের
সমসাময়িক বিষয় নিয়ে সরকারের সমালোচনা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, করিডোর বা চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত শুধু নির্বাচিত সরকারই নিতে পারে।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করিডোর প্রদান কিংবা বন্দর ব্যবস্থাপনা বিদেশের হাতে তুলে দেওয়াটাকেই বেশি প্রাধান্য বলে মনে হচ্ছে বা তারা বেশি প্রাধান্য দিচ্ছেন বলে মনে হচ্ছে। করিডোর কিংবা বন্দর দেওয়া না দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই কাজ নয়।
সংস্কার নিয়ে সময় নষ্ট না করে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানান তিনি।
দেশে এভাবে অস্থিরতা বাড়লে এই সরকারের পক্ষে পরিস্থিতি সামাল দেওয়া কষ্টসাধ্যই হয়ে পড়বে। পরিস্থিতি অযথা ঘোলাটে না করে জাতীয় নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা করুন। ম্যান্ডেট নয়, জনগণের ম্যান্ডেট পেয়ে রাষ্ট্র এবং সরকার পরিচালনার দায়িত্ব পালন।
বিরাজনীতিকরণের ফলে বিশেষ মহল লাভবান হলেও শেষ পর্যন্ত গণতন্ত্র ও দেশ ক্ষতিগ্রস্ত হয় বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সুতরাং বিরাজনৈতিককরণ নয়, বরং দেশে।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
মার্কিন ডলারের মূল্য নির্ধারণ হচ্ছে বাজারের চাহিদা ও যোগানের উপর ভিত্তি করে। এতে ডলার বাজারে অস্বাভাবিক কোনো মূল্য হ্রাস বা বৃদ্ধি হয়নি বলে জানিয়েছেন বিশ্লেষকেরা। কেন্দ্রীয় ব্যাংকের কঠোর নজরদারি থাকলে বাজারে কোনো অস্বাভাবিক অবস্থা বিরাজ করবে না বলেও জানান তারা। ডলারের বাজার ভিত্তিক লেনদেনে সবার আস্থা বাড়বে বলেও মনে করছেন তারা।
গেল বৃহস্পতিবার বৈদেশিক মুদ্রার বিনিময় হার বাজার ভিত্তিক রেটে চালুর ঘোষণা দেয় বাংলাদেশ ব্যাংক। এই সিদ্ধান্তের ফলে এখন থেকে মার্কিন ডলারের মূল্য নির্ধারণ হবে বাজারের চাহিদা ও যোগানের উপর ভিত্তি করে। আইএমএফ এর দেয়া শর্ত মেনে ঋণ পাওয়ার জন্য এক প্রকার ঝুঁকি নিয়েই বাজারের ওপর ডলারের দাম ছেড়ে দেয়া হলো। তবে মার্কিন ডলারের বিনিময় হার বাজার ভিত্তিক করার এখনই স্বস্তিকর সময় বলে মনে করছেন বিশ্লেষকেরা। কারণ হিসেবে তারা বলছেন, রপ্তানি ও প্রবাসী আয় ঊর্ধ্বমুখী, আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম কমছে।
বৈশ্বিক পর্যায়ে যদি ডলারে হঠাৎ করে কোনো চাহিদা বৃদ্ধির বা উল্লম্ফন না ঘটে, তাহলে এই যে উন্মুক্ত করে দেবার ফলে বাজার ভিত্তিক এই প্রক্রিয়ার কারণে আমার মনে হয় যে লেনদেন ব্যবস্থার উপরে সকলেরই, দেশি এবং বিদেশি যারা লেনদেনের সাথে জড়িত, তাদের কনফিডেন্স তৈরি হবে।
এদিকে ডলারের দাম বাজারের উপর ছেড়ে দিলেও নিয়মিত মনিটরিং করবে বাংলাদেশ ব্যাংক। তবে এই ব্যবস্থায় ডলারের বাজার অতিমূল্যায়িত কিংবা কৃত্রিম সংকট তৈরি হতে পারে। সেক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের নিয়মিত বাজার মনিটরিং দরকার। ডলারের বাজার এখন অনেকটাই স্থিতিশীল। এই সময়ে বাজার ভিত্তিক ব্যবস্থায় যাওয়ার সিদ্ধান্ত ঠিকই আছে বলে মনে করছেন সাবেক ব্যাংকার ও বিশ্লেষকেরা।
অনেকে এটাকে সঞ্চয় করলো, রাখলো, আটকে রাখলো এবং পরে আবার দাম বাড়লে আবার ই করলো, তো ছেড়ে দিল। এটা একটা কৃত্রিম একটা ইয়ে তৈরি হতে পারে, মানে সংকটের তৈরি হতে পারে। এই জন্য সেন্ট্রাল ব্যাংককে ভিজিলেন্ট থাকতে হবে এবং সেন্ট্রাল ব্যাংকের ইন্টারভেনশন বলে এটা, যে time to time central bank dollar কেনে এবং বেচে এই মার্কেটটাকে স্টেবল করতে হবে।
একটাই দেখার বিষয়, আমরা যেটা মনে করি যে কেন্দ্রীয় ব্যাংকের উচিত হবে ফরেন এক্সচেঞ্জ ডিলার্স যারা রয়েছেন এবং এর বাইরে অনেক সময় বিভিন্ন রকমের লেনদেন হয়ে থাকে ডলারের, সেই জায়গাগুলোর তদারকির বিষয়গুলো যাতে আর একটু তারা স্ট্রেংথেন করেন।
এদিকে বাজারে ডলারের দাম নিয়ে যে কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ সামাল দিতে কেন্দ্রীয় ব্যাংক পাঁচশো মিলিয়ন ডলারের আপৎকালীন তহবিল গঠন করেছে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর প্রয়োজনীয় ব্যবস্থা নিতে স্থানীয় সরকার বিভাগে চিঠি দিয়েছেন ইশরাক হোসেন। একই দাবিতে আন্দোলন অব্যাহত রেখেছেন তার সমর্থকরা। পূর্ব ঘোষণা অনুযায়ী ঢাকাবাসী ব্যানারে শনিবার সকালে নগর ভবন থেকে মিছিল নিয়ে তারা সচিবালয় পর্যন্ত গিয়ে আবার নগর ভবনে ফিরে যান। দু হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে বিএনপির ইশরাক হোসেনকে হারিয়ে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস মেয়র হন। ওই নির্বাচনে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে গত সাতাশ মার্চ বিএনপি নেতা ইশরাককে মেয়র ঘোষণা করে আদালত। কিন্তু এখনও তাকে দায়িত্ব বুঝিয়ে না দেয়ায় আন্দোলনে নেমেছেন ইশরাকের সমর্থকরা।
ঢাকাবাসী যে দুঃখ দুর্দশা আছে, এই একজন মেয়রের জন্য ঢাকাবাসী বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। সুতরাং এই শপথ অনুষ্ঠানের মাধ্যমে তাকে মেয়র হিসেবে দায়িত্ব অর্পণ করা হোক।
হাইকোর্ট, সুপ্রিম কোর্ট রায় হয়েছে, তাকে বুঝাই দিয়ে দিবে। তারা কিসের জন্য বুঝাই দিচ্ছে, তাল বাহানা করতেছে, এটা আল্লাহ ভালো বুঝে।
প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় গঠনে অন্তর্বর্তীকালীন প্রশাসনের প্রজ্ঞাপন আগামীকালের মধ্যে জারি করার আহ্বান জানিয়েছেন সাত কলেজ বিশ্ববিদ্যালয় রূপান্তর টিম। সেই সাথে প্রস্তাবিত দাবি মানা না হলে আগামী উনিশে মে থেকে কঠোর আন্দোলনে যাবেন বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। শনিবার রাজধানী ইডেন মহিলা কলেজে জরুরি সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান সাত কলেজ বিশ্ববিদ্যালয় রূপান্তর টিম। এ সময় আগামীকাল রবিবারের মধ্যে অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের প্রজ্ঞাপন জারি, একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ, ভুতুড়ে ফলাফলের সমাধান, বিভিন্ন ইস্যুতে অতিরিক্ত ফি আদায় বন্ধ সহ যাবতীয় অসঙ্গতিগুলো বন্ধের স্পষ্ট উদ্যোগ নেয়ার দাবি করা হয়। সেই সাথে ষোলো জুনের মধ্যে নতুন বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ জারি এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে নবগঠিত বিশ্ববিদ্যালয়ের জন্য অর্থ বরাদ্দ রাখার দাবি জানানো হয়।
আগামীকাল রোববারের মধ্যে অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের প্রজ্ঞাপন জারি করতে হবে। একই সঙ্গে ভুতুড়ে ফলের সমাধান, বিভিন্ন ইস্যুতে অতিরিক্ত ফি আদায় বন্ধসহ যাবতীয় অসঙ্গতিগুলো স্পষ্টভাবে সমাধানের উদ্যোগ নিতে হবে। অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের পরবর্তী দুই কার্যদিবসের মধ্যে চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষা আয়োজনের উদ্যোগ গ্রহণ করতে হবে।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত করে প্রণীত রাজস্ব অধ্যাদেশ বাতিলের দাবি মেনে না নেয় আগামীকালও কলম বিরতির ঘোষণা দিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। টানা তিন দিনের কলম বিরতি কর্মসূচি শেষে শনিবার দুপুরে সংস্থাটির প্রধান কার্যালয় আগারগাঁওয়ে এক সংবাদ সম্মেলন করে জানানো হয়, আগের চেয়ে এক ঘন্টা বাড়িয়ে সকাল নটা থেকে দুপুর তিনটা পর্যন্ত চলবে এই কর্মসূচি। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, ছয় ঘন্টার কলম বিরতিতে অংশ নিবে কাস্টমস, ভ্যাট ও ট্যাক্স বিভাগের বিভিন্ন দপ্তর এবং জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারীরা। তারা আরও জানান, আন্তর্জাতিক যাত্রী সেবা রপ্তানি কার্যক্রম ও জাতীয় বাজেট প্রণয়ন কার্যক্রম এই কর্মসূচির বাইরে থাকবে। পরিকল্পিতভাবে গত ষোলো বছরে কোরবানির পশুর চামড়ার দাম কমানো হয়েছে বলে অভিযোগ করেছে চামড়া শিল্প রক্ষা কমিটি নামের একটি প্ল্যাটফর্ম। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় বক্তারা বলেন, দশ বছর আগেও একটি গরুর চামড়ার দাম ছিল তিন থেকে পাঁচ হাজার টাকা, কিন্তু এখন সেই দাম নেমে এসেছে চারশো থেকে পাঁচশো টাকায়। তারা অভিযোগ করে বলেন, যারা কোরবানি দেন তারা চামড়া মূলত কওমি মাদ্রাসায় দান করেন। তাই গত বছরগুলোতে মাদ্রাসা বিদ্বেষীরা টার্গেট করে চামড়া নিয়ে সিন্ডিকেট করে এর দাম তলানিতে নিয়ে এসেছে। শুধু মাদ্রাসার জন্য না, দেশের উন্নয়নের জন্য চামড়া শিল্পকে রক্ষার প্রতি গুরুত্ব দেন তারা।
রাজধানীর মতিঝিলের একটি আবাসিক ভবনে আগুন লাগার ঘটনা ঘটেছে। শনিবার সন্ধ্যা সোয়া ছটার দিকে এ ঘটনা ঘটে। এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছেন, মতিঝিলের হীরাঝিল হোটেলের পাশের একটি ভবনের তৃতীয় তলায় আগুন লাগে। খবর পেয়ে আগুন নেভানোর জন্য পাঁচটি ইউনিট দ্রুত সেখানে গিয়ে কাজ শুরু করে। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। রাজধানীর অলিয়াস প্রসেস the ঢাকার লা গ্যালারিতে শুরু হয়েছে শিল্পী কাজী সালাউদ্দিন আহমেদের একক চিত্র প্রদর্শনী ডেব্রিস। শনিবার সন্ধ্যায় প্রদর্শনীটি উদ্বোধন করেন বিশিষ্ট চিত্রশিল্পী মনিরুল ইসলাম। প্রদর্শনীতে অ্যাক্রিলিক মাধ্যমে প্রায় ত্রিশটি চিত্রকর্ম স্থান পেয়েছে, যা শিল্পীর সাম্প্রতিক শিল্প অনুসন্ধানকে তুলে ধরে। শিল্পী কাজী সালাউদ্দিন আহমেদ জানান, বিশ্বে ক্ষমতা ও নিয়ন্ত্রণের লোভে পরিচালিত মানবিক বিপর্যয় তার দৃষ্টিভঙ্গিকে গভীরভাবে প্রভাবিত করেছে। কয়েক দশক ধরে এই অভিজ্ঞতাগুলো তার শৈল্পিক যাত্রায় একটি স্থায়ী ছাপ ফেলেছে, যা এই চিত্রকর্মে প্রকাশিত আবেগকে প্রভাবিত করেছে। একত্রিশ মে পর্যন্ত চলবে এই প্রদর্শনী। সামাজিক মাধ্যমে ঝড় তুলল শাকিব খানের নতুন লুক। ঈদুল আজহায় মুক্তির প্রতীক্ষায় থাকা Taandob in association with Deepto T V সিনেমাটির টিজার আসছে রবিবার। এই ঘোষণা দিয়ে একদিন আগে শনিবার সন্ধ্যায় দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ পায় ছবিটিতে এই সুপারস্টারের লুক। এতে বলা হয়, চোখ রাখুন স্ক্রিনে, বিনাশকারী তাণ্ডব হবে কাল ঠিক সকাল সাড়ে এগারোটায়। আর এতেই মন্তব্যের ঘরে নিজেদের ব্যাপক আগ্রহের কথা প্রকাশ করেছেন দর্শকরা। রায়হান রাফি পরিচালিত Taandob in association with Deepto T V ছবিটিতে শাকিবের বিপরীতে রয়েছেন সাবিলা নূর। অ্যাকশন থ্রিলার ঘরানার সিনেমাটি প্রযোজনায় আছে S V F, Alpha I ও চরকি। সিনেমাটির সকল তথ্য পেতে চোখ রাখুন Deepto TV ও Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য প্রবেশে কঠোর বিধিনিষেধ জারি করেছে দেশটির সরকার। এতে পোশাক সহ ফল, প্লাস্টিক, প্রক্রিয়াজাত খাবার, তুলা, ফার্নিচার আমদানি বন্ধ হয়ে যাচ্ছে। শনিবার এই সংক্রান্ত একটি নির্দেশনা জারি করেছে ভারতের বাণিজ্য মন্ত্রণালয়। এতে ভারতের বাণিজ্য মন্ত্রণালয় জানায়, বাংলাদেশ থেকে ভারতে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য সামগ্রী ছাড়াও অন্যান্য কিছু পণ্য আমদানির উপর বন্দর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে ভারত হয়ে নেপাল ও ভুটানে যেসব পণ্য রপ্তানি করা হবে সেগুলোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা কার্যকর হবে না। এছাড়া আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম ও পশ্চিমবঙ্গের ফুলবাড়ি এবং চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে আর বাংলাদেশি পণ্য ঢুকতে পারবে না। এসব বন্দর দিয়ে আগে বাংলাদেশ তার তিরানব্বই শতাংশ রপ্তানি পাঠাতো। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে এইসব পণ্য শুধুমাত্র পশ্চিমবঙ্গের কলকাতা বন্দর এবং মহারাষ্ট্রের নবসেবা বন্দর দিয়েই যেতে পারবে।
এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানিয়েছেন, অপারেশন সিন্দুর চালানোর আগে পাকিস্তানকে অবহিত করেছিলেন তারা। তার এই মন্তব্যের পর ভারতের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। হামলার আগে পাকিস্তানকে অবহিত করে ভারত সেনাদের নিরাপত্তা ও জীবনকে ঝুঁকিতে ফেলেছিল বলে মন্তব্য করেছেন দেশটির প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। এছাড়া অপারেশন সিন্দুরের শুরুতে পাকিস্তানকে তথ্য দেওয়া একটি অপরাধ ছিল বলে জানিয়েছেন তিনি। এই তথ্য জানানোর অনুমোদন কে দিয়েছে তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি তারিখহীন ভিডিও শেয়ার করেন রাহুল। ভিডিওটিতে দেখা যায়, ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর পাকিস্তানকে সন্ত্রাসী অবকাঠামোর বিরুদ্ধে পদক্ষেপের কথা জানিয়েছে। গাজার দশ লাখ ফিলিস্তিনিকে লিবিয়া পাঠানোর গোপন পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ পাঁচটি সূত্রের বরাতে এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম এনবিসি নিউজ। এ বিষয়ে ইতিমধ্যে লিবিয়া সরকারের সাথেও আলোচনা করেছে যুক্তরাষ্ট্র।
গাজা যুদ্ধের শুরু থেকেই বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ভূখণ্ডটি থেকে সরানোর চেষ্টায় রয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর যুদ্ধ পরবর্তী গাজাকে নতুন করে গড়ে তোলার কথা জানিয়ে ইসরায়েলের সাথে তাল মিলাচ্ছেন।
So the deal I'm thinking about, Larry, let's negotiate in front of the media.
মার্কিন গণমাধ্যম এনবিসি নিউজ বলছে, গাজায় বসবাসরত প্রায় বাইশ লাখ ফিলিস্তিনির মধ্যে দশ লাখ লিবিয়ায় সরিয়ে নেয়ার একটি গোপন পরিকল্পনা নিয়ে কাজ করছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসনের অন্তত পাঁচ জনের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র এ বিষয়ে লিবিয়া সরকারের সাথে আলোচনা করেছে। লিবিয়াকে রাজি করাতে কোটি কোটি ডলারের তহবিল ছাড় দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। এক দশকের বেশি সময় লিবিয়ার এই তহবিল ফ্রিজ করে রেখেছে যুক্তরাষ্ট্র। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা থেকে ফিলিস্তিনিদের স্বেচ্ছায় লিবিয়া যেতে রাজি করাতে বিনামূল্যে ঘরবাড়ি এবং আর্থিক অনুদান দেওয়ার কথা ভাবা হচ্ছে। এই পরিকল্পনাকে ট্রাম্পের নতুন গাজা বা মধ্যপ্রাচ্যের রিভিয়েরা বানানোর স্বপ্নের অংশ বলছে প্রতিবেদনটি। এক বিবৃতিতে ট্রাম্প প্রশাসনের এক মুখপাত্র জানিয়েছেন, এনবিসি নিউজের খবরটি সত্য নয়। এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েল। হামাস জানিয়েছে, এমন কোনো পরিকল্পনার বিষয়ে অবগত নয় তারা। গত চোদ্দ বছর ধরে গৃহযুদ্ধে জর্জরিত উত্তর আফ্রিকার দেশ লিবিয়া নিজের জনসংখ্যাকেই সামলাতে হিমশিম খাচ্ছে। এমন অবস্থায় দশ লাখ ফিলিস্তিনিকে সেখানে পাঠানো হলে পরিস্থিতি আরও নাজুক হয়ে পড়বে বলে শঙ্কা বিশেষজ্ঞদের।
ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলে কয়েকটি রাজ্যে শক্তিশালী টর্নেডোতে কমপক্ষে একুশ জনের মৃত্যু হয়েছে। স্থানীয় সময় শনিবার ভোরে কয়েকটি রাজ্যে টর্নেডোর আঘাত হানে। যুক্তরাষ্ট্রের মিসৌরি, কেন্টাকি, ইলিনয় এবং ইন্ডিয়ানা রাজ্যে শক্তিশালী টর্নেডো আঘাত হানে। কেন্টাকির কর্মকর্তারা জানিয়েছেন, শক্তিশালী টর্নেডোর আঘাতে কেন্টাকিতে চোদ্দ জনের মৃত্যু হয়েছে এবং মিসৌরিতে সাত জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন অনেকে। মিসৌরি কর্মকর্তা জানিয়েছেন, টর্নেডোর আঘাতে পাঁচ হাজার ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেক বিদ্যুতের লাইন ভেঙে পড়েছে। সেন্ট লুইস শহরের প্রায় এক লাখ ঘরবাড়ি বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। বিশ্ববিদ্যালয় ঘোষণার বিশ বছরে জগন্নাথে হয়নি অবকাঠামো, এবারও দাবি পূরণের সন্দিহান অনেকে। মাগুরা শিশু ধর্ষণ ও হত্যা মামলায় একজনের মৃত্যুদণ্ড, তিনজন খালাস পাওয়ায় ক্ষুব্ধ নিহতের মা। বিএসএফ এর পুশ ইন ঠেকাতে কঠোর সরকার, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, ভারতীয় থাকলে হবে পুশব্যাক। বাজারের চাহিদা ও যোগানে ডলারের মূল্য নির্ধারণ শুরু, কেন্দ্রীয় ব্যাংকের কঠোর নজরদারির দাবি। এই ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।